সমস্ত বন্ধুদের গুড মর্নিং জানিয়ে আবারও একটি মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই আমার পরিবারে। আর আমি তো জানো এখন ছোট ছোট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, এটা তোমাদেরও সুবিধা হবে দেখতে আর আমারও সুবিধা হবে। এখন খুব ব্যস্ত হয়ে পড়েছি, কারণ মাম্মাম স্কুলে ভর্তি হয়েছে, মাম্মামকে একটুখানি পড়াশোনা দেখতে হয়, এরই মধ্যে আবার ছেলের পড়াশোনা আছে, সব কিছু সামলে সামলে আমার পুরো নাজেহাল অবস্থা। তাই বড় ব্লগ এখন আর আমি শেয়ার করতে পারি না। যদি কোনো ওকেশন টোকেশন হয় তখন আমি বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত ছোটো ছোটো মিনি ব্লগই থাক। তো সকাল থেকে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে আমার ব্যস্ততম দিন। এটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা বাড়ির গৃহবধূর ক্ষেত্রে। আমার এখন একটা বিশাল চাপ পড়ে গেছে, যেহেতু মামাম স্কুলে ভর্তি হয়েছে, প্রথম প্রথম ওকে টিফিন খাওয়াতে যেতে হয়, ওকে আনতে যেতে হয়, তো প্রচুর চাপের মধ্যে দিয়ে আছি। কিন্তু ভেবেছি হয়তো চাপটা পড়লে চেহারাটা একটুখানি ঝরবে, কিন্তু চেহারাতে ঠিক সেমই অবস্থা। খাও না খাও, জল খাও যা খাও, সেম মানে চেহারাটা ঠিক সেমই হয়ে আছে। একটু চেষ্টা করছি চেহারাটাকে ঝরানোর, সে তো আর মনে হচ্ছে কমার নয়, মানে যার হবার হবে বলে না, জল খেয়েও হবে, আমারও ঠিক সেম অবস্থা। তো যাই হোক, এখন এবার সকালের কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। ছেলের স্কুল, মেয়ের স্কুল, ওর বাপি স্কুল যাবে, তো আমি পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, কি বলবো তোমাদেরকে, আমি পুরো পাগল পাগল হয়ে যাচ্ছি। আমি কী করে সামলাচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না। তো সব কিছু সামলাতে হচ্ছে, কষ্ট হলেও কিছু করার নেই, এটাই আমাদের জীবন। তো যাই হোক চলো, মোটামুটি তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আর আজকে দুপুরে রান্নাবান্না করেছি হালকা একদমই চিকেন করেছি, আর একটু বাঁধাকপির পকোড়া করেছিলাম। আর এটা হচ্ছে চপ, সেটা কালকের আনা ছিল, সেটা ছিল, আমি ভাবলাম যে ফেলে দেবো, সেটা আমিই খেয়ে নিই। তো যাই হোক, আজকে দুপুরের এই মেনু। আজকের মতো মিনি ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।